Hello guys, welcome to Sabuj Ofsuter channel. তো আজকের ব্লগ কি হতে চলেছে আমার থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো ভিডিও শুরু করা যাক।
এখন আমি নাস্তা করবো, নাস্তা করে যাবো স্কুলে। স্কুলে আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে খেলা আছে। তো এখন বাইরে আছি ঘর থেকে, জুতা কিনবো এখন, জুতা কিনে বাইরে যাব। তো জুতা পিন্দা শেষ, এখন বাইরে যাইতেছি। আর দেখেন আমাদের ঘর বাড়িটা, এই যে এটা আমাদের উঠান, আর সামনে নতুন একটা ঘর তৈরি করতেছে আমার কাকায়। তো এখান দিয়ে আমরা এখন বাইরে হবো, এখান দিয়ে বাইরে এখন বাইরে যাবো, অনেক দরজাটা খুলবো। এখান দিয়ে দরজাটা খুললা এখন রাস্তায় যাবো আমরা। রাস্তায় গিয়ে দেখবো আজকের ভিউ কিরকম। ও নাইস ভিউ আজকে, নাইস অস্থির ভিউ। এই যে আমাদের বাড়ির পাশের রাস্তা এটা। এখন আমরা চলে আসি আমাদের বাড়ির পাশের পাকা রাস্তায়। তো পাকা রাস্তা এখান থেকে যাবো আমি স্কুলে। তো স্কুলে যাইতেছি আর ভিউটা দেখতেছি আমি, অস্থির অস্থির ভিউ। তো এখন যাইতেছি।
তো আজকে আমাদের স্কুলে ষোলো ডিসেম্বর পালন করা হবে। তো এখানে আমি যাইতেছি, আমার বন্ধুর সাথে আড্ডা মাড্ডা মারবো, আর আমরা দেখেন আর অনেক সুন্দর হবে ব্লগটা দেখেন। তো আমরা এখন যাইতেছি ষোলো ডিসেম্বর পালন করতে আমাদের স্কুলে। তো এখানে যাওয়ার লাগে দেখেন এখানে ভিউটা অস্থির ভিউ, অস্থির। এই যে প্রজেক্ট পার, অনেক প্রজেক্ট, অনেক অনেক প্রজেক্ট বানানো, অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট পার আছে। ভিউটা অস্থির, ভিউটা অস্থির না। আমি এই সবসময় শর্ট ভিডিও বানাই,
এখানে শর্ট ভিডিও বানালে অনেক অনেক সুন্দর হয়, তাই আমি শর্ট ভিডিও বানাই এখানে।
তো আমরা স্কুলের সামনাসামনি চলে এসেছি এখন, এর সামনে স্কুল আমাদের। তো এখানে জাস্ট ভিউটা একবার দেখো। তো এই যে আমরা স্কুলের রাস্তা চলে আসি, এখানে আমাদের রাস্তা স্কুলের, এই যে এখানে যায় স্কুল, এই যে এখানে রাস্তা গাড়ি ঘোড়া যাইতেছে এখান দিয়া। তো আমাদের স্কুলের সামনে, আর এদিকে রাস্তাটা অনেক অনেক সুন্দর। তো আপনারা সবাই দেখুন রাস্তাটা একটু, অনেক সুন্দর রাস্তা। আজকের ব্লগটা শুধু দেখেন, অনেক অনেক মজা হবে আজকের ব্লগটা। আমাদের বন্ধুর সাথে অনেক আড্ডা মারবো, আর বন্ধুর সাথে অনেক মজা করবো। ফানি ফানি পুরো ফানি ফানি, অনেক অস্থির, মানে অস্থির।
এই যে এটা আমাদের স্কুল, এখানে আজকে ষোলো ডিসেম্বর পালন করছে আমরা, অনেক মজা হয়েছে আমাদের বন্ধুদের সাথে পালন করছি, অনেক অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিতে কিন্তু বলবেন না, লাইক দিলে আমরা মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। তো আপনাদের জন্য আর সামনে আর ভালো ভালো ভিডিও আনতে পারে, তার জন্য একটা লাইক দিয়ে দেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না। তো আজকের জন্য বাই।